ও আব্বা, তোমার ওই দুই ফল সর্বনাশ করে ফেলার আব্বা। আরে পেশ একটু নাই।
এ ভাই আমার দে, আমার দে, আমার দে, আমার দে, আমার দে।
আরে আ- আরে থাম, আজকে দুই ভাই দাঁত মাঝে বগের মতো সাদা ফকফকি বানা ফেলবো।
দেখ তো বড় ভাই, দাঁত ফর্সা হয়েছে নাকি?
অত আলাদা আটখানা হোস নে, বড় ভাইয়ের আব্বা টের পালি দাঁত বাইরে ভেঙে দেবে নি। আস্তে ঘষা দে, দাঁতে শাল বাকলা সব উঠিয়ে যাবে নি।
হ্যাঁ বড় ভাই, ওই গত কুরবানির ঈদে মাংস খাওয়ার পর পেস্ট দিয়ে একবার দাঁত মাজিছিলাম, তারপরে এই যে প্রথমবার মাছতেছি।
আমরা এখন তে প্রত্যেক দিন এই পেজ দিয়ে দাঁত মাজবো।
হ্যাঁ বড় ভাই,
এ তোরা এনে কি করতেছিস?
আইসে রে।
ও আমার বাপের সর্বনাশ করতে লাগেছিস, এই দিয়ে দাঁত মাজতেছিস। এই জন্যই তো কই আমার বাপের সংসার এত ডাউন কে। সেই কুরবানিতেই আমার বাপ এই পেস্টটা কিনেছিল, গোস্ত খাওয়ার পরে দুটিয়ে ঘষা মারিয়ে তারপর আমার বাপ এটা উঠেও থুইছিল। তোরা এটা না বায়া শেষ করে ফেলেছিস, কিছুই থুস নাই। একে আব্বা সংসারটা ধ্বংস করতে লাগেছিস, তারপরে আবার মুখে মুখে করিস তর্ক। হ্যাঁ, আর পেশ ছিল না, পেশ ছিল না।
আরে আমার তো বিপদ আছে রে।
যা হয় হবে।
আরে পেশ একটু নাই, কি সর্বনাশ হইল রে। আজ আব্বা আসুক, তারপরে তোরে দেখবো নে। আব্বা, ও আব্বা, তোমার ওই দুই ফল সর্বনাশ করে ফেলার আব্বা।
ওরে কি সর্বনাশ করেছে আমার!
আব্বা আপনার এই দুই সওয়াল পেশ কিছুই থই নাই আব্বা।
ওরে আল্লাহ রে, করেস কি রে? আমার দুই বছর আগে কিনা পেস, এ কি করেস রে? করেছে কি?
আব্বা এই আপনার এই দুই সওয়ালের ফয়সালা না করলে আজকে আমার ঘুম হবে না আব্বা। আব্বা সংসারটা টেস্ট মারে দিল
ওরে আমার তো ফইর করে ফেললো রে, আমার দুই সাল আর ফইর করে ফেললো রে।
আব্বা, এর ফয়সালা মারতেই হবে।
না না, ওই দুই সাল আমার সংসারটা শেষ করে ফেললো। চল তো।
আব্বা ঘাস তাইলো।
নিয়ে চল।